আপনি ফেসবুক পেজ বা আইডিতে কাজ করছেন, এখন আপনার কাজ হচ্ছে আপনার ভিডিওগুলোকে নতুনদের সামনে কিভাবে নিয়ে যাবেন। এটা একটা ভালো পয়েন্ট যে আমরা যদি আমাদের ভিডিওগুলোকে নতুনদের সামনে নিয়ে যেতে পারি, তাহলে সেই সমস্ত ভিডিওগুলো নতুনরা কিন্তু ভালো পরিমাণ দেখে। আর যখন একটি ভিডিও নতুনরা ভালো পরিমাণ দেখবে, সেখানে কিন্তু ভালো পরিমাণ ওয়াচ টাইম পাওয়া যায়। এখন ওয়াচ টাইমের গুরুত্বটা আপনাদেরকে বলি। ফেসবুকে কাজ করতে গেলে ওয়াচ টাইমের গুরুত্ব কিন্তু প্রচুর পরিমাণ। কারণ হচ্ছে আপনার কোনো ভিডিওতে যদি ওয়াচ টাইম ভালো আসে, তাহলে সেই ভিডিওটি কিন্তু ভাইরালের সম্ভাবনা সবচেয়ে বেড়ে যায়। কারণ হচ্ছে কোনো ভিডিও যখন সম্পূর্ণ দেখে দর্শক, তখন ফেসবুকের অ্যালগোরিদম সেই ভিডিওটিকে আরও বেশি বেশি দর্শকের সামনে নিয়ে যায়। তখন কিন্তু সেই ভিডিওটি আরও যখন বেশি দর্শকের সামনে নিয়ে যায়, সেখানে কিন্তু আরও ওয়াচ টাইম ভালো পায়। আর এই ওয়াচ টাইম ভালো পাওয়ার কারণে সেই ভিডিওটি কিন্তু ফর ইউতে যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। এখন আমরা কিভাবে আমাদের ভিডিওগুলোকে সকলের সামনে নিয়ে যাব? আমরা চেষ্টা করব সবসময় যে আমরা আমাদের চাইতে যে সমস্ত ছোট ছোট আইডি বা পেজ রয়েছে, সেখানে ধরে ধরে তাদেরকে কমেন্ট করা, তাদের ভিডিওগুলো দেখব এবং তাদের ভিডিওগুলো দেখার পরে যদি সেখানে কমেন্ট রাখতে পারি, তাহলে কিন্তু তারা আমাদের ভিডিওগুলো আমাদের পেজে আসবে বা প্রোফাইলে এসে কিন্তু তারা আমাদের ভিডিওগুলো দেখবে। এইভাবে যদি ভিডিওগুলো তাদেরকে দেখাতে পারি, তাহলে কিন্তু আমাদের ওয়াচ টাইম ভিডিওর বেড়ে যাবে। আর এই ওয়াচ টাইম যখন বাড়বে, তখন কিন্তু আমাদের ভিডিওটি ফর ইউতে যাওয়ার সম্ভাবনা থাকবে। এখন মেন কথা হচ্ছে, আমরা যদি এই ভিডিওগুলো, অন্যের ভিডিওগুলো দেখি তাদের পেজ বা আইডিতে গিয়ে গিয়ে, তাহলে আমাদের পেজ বা প্রোফাইলে কোনো সমস্যা হবে কিনা? কোনো রকমের সমস্যা হবে না। আপনি চাইলে খুঁজে খুঁজে ছোট ছোট পেজ বা আইডিতে গিয়ে গিয়ে কমেন্ট করতে পারেন, এতে করে পেজ বা প্রোফাইলের কোনো সমস্যা হয় না। এখন কথা হচ্ছে, আপনি যখন অন্যের ভিডিও দেখবেন, সেটা কিন্তু সম্পূর্ণ আপনাকে দেখতে হবে। আপনি যদি হাফ ভিডিও দেখলেন, শুধু কমেন্ট ছেড়ে দিয়ে চলে গেলেন, তাহলে পারে কিন্তু ফেসবুকের অ্যালগোরিদম সেটাকে আপনাকে কিন্তু এটা আপনার ক্লিক বাইট হিসাবে ধরবে। আর এই ক্লিক বাইট ধরার কারণে আপনার পেজের রিচ একেবারে কিন্তু আস্তে আস্তে ডাউন করে দেবে। তাই আমরা চেষ্টা করব, আমরা যখন অন্যের ভিডিও দেখব, সেই ভিডিওটি আমরা সম্পূর্ণ দেখব। আর যদি আমরা ভিডিওটি না দেখি, তাহলে সেখানে প্লে করতে যাবেন না। কারণ একটি ভিডিও বারবার যদি প্লে করেন এবং প্লে করার পরে সেই ভিডিওটি ফুল না দেখেন, তাহলে ফেসবুক ধরে নেয় যে আপনি ক্লিক বাইট করছেন। এর কারণে আপনি স্প্যাম খাবেন এবং আপনার পেজের রিচটা ডাউন করে দেবে। তাই আমরা চেষ্টা করব সবসময় ভিডিও সম্পূর্ণ দেখে কমেন্ট করার। আর আমরা যদি অন্যদের ভিডিও দেখার পরে সেখানে কমেন্ট করতে পারি, অবশ্য তারা আমাদের ভিডিওগুলোকে দেখবে। এইভাবে আমরা আমাদের ওয়াচ টাইমটাকে বৃদ্ধি করতে পারবো। আর ওয়াচ টাইম যখন বৃদ্ধি হবে, আমাদের ভিডিওগুলো ধীরে ধীরে কিন্তু ফেসবুকের অ্যালগোরিদম সবার সামনে নিয়ে যেতে শুরু করবে। একটু চেষ্টা আর একটু পরিশ্রম করলেই সহজে আমরা আমাদের ভিডিওর ওয়াচ টাইমটা কিন্তু বৃদ্ধি করতে পারবো।